যে স্টেট হাইওয়ে রয়েছে এখানটায় কিন্তু অর্থাৎ মাথাভাঙা নবজীবন সংঘ, এখানে এই রাজ্য সড়কে এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে যাওয়া, এখানটায় কিন্তু একটি ট্রাক এবং হচ্ছে একটি বেসরকারি বাস তার মুখোমুখি কিন্তু সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে।
মানে তখন একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিল, তো সেই টাইমে হঠাৎ করে আওয়াজ পেলাম, আমরা ছুটে আসলাম। এখন থেকে 15-20 মিনিট আগে ঘটনাটা ঘটছে। তারপর যাত্রীরা, আমি যখন আসছি তখন যাত্রীরা নেমে গেছে এবং ড্রাইভার সাহেবও নেমে চলে গেছে। ড্রাইভার সাহেব কিন্তু গাড়িটা চালু রাখা অবস্থায় নেমে চলে গেছে।
কয়জন আহত হয়েছে বা কিছু?
আহত হয়েছে 10 থেকে 15 জনের মতো। মানে মাথা ফেটে গেছে, কারো নাক ফেটে গেছে, একজন বয়স্ক মহিলার কোমরে চোট পেয়েছে, কারো পায়ে লাগছে। তার মধ্যে 3-4 জন বাচ্চা ছিল, 4-5 জন মহিলা ছিল এবং বয়স্ক মহিলাও 3-4 জন ছিল।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এখনো অবধি আসেনি।
আপনার নাম?
আমার নাম শঙ্কর প্রামাণিক, আমার বাড়ি এখানটায়।